ব্যক্তিত্ব মানুষের পরিচয়, এই কথাগুলোর গুরুত্ব দাও, ব্যক্তিত্ব তোমার বাড়বেই। নাম্বার ওয়ান, কারো ব্যক্তিগত ব্যাপারে হস্তক্ষেপ করবে না এবং যতক্ষণ না পর্যন্ত না তোমার কাছে উপদেশ চাওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত উপদেশ দিতে যাবে না। নিজের খেয়ে বনের মোষ তাড়াতে যাবে না। নাম্বার টু, সবাইকে সম্মান দিতে শেখো, হোক সে রিক্সাওয়ালা কিংবা তোমার অফিসের বন্ধু। নাম্বার থ্রি, কাউকে একসঙ্গে তিনবারের বেশি ফোন কল করবে না। যেহেতু তোমার কল রিসিভ হচ্ছে না, তার মানে ব্যক্তিটি তোমার ফোন কলের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো কাজে ব্যস্ত আছে। নাম্বার ফোর, কারো কাছ থেকে টাকা ধার বা ঋণ করলে সেটা অবশ্যই ফেরত দাও। যদি ঋণদাতার মনে নাও থাকে তারপরও তাকে সময় মতো ফেরত দাও বা তাকে এমনভাবে পুষিয়ে দাও যাতে তার মনে প্রশান্তি আসে, তার সাথে ভালো আচরণ করো। নাম্বার ফাইভ, এখনও বিয়ে করনি কেন কিংবা তুমি নতুন বাড়ি কিনছো না কেন, কাউকে এই ধরনের কথা জিজ্ঞাসা করা থেকে বিরত থাকো। নাম্বার সিক্স, অন্যের মতামতকে সম্মান জানাতে শেখো। কারো কথার মাঝখানে কথা বলবে না, তার কথা বলা শেষ হলে তারপর তুমি কথা বলা শুরু করো। নাম্বার সেভেন, কারো সাথে তুমি মজা করছো কিন্তু সে যদি সেটা উপভোগ না করে তাহলে তোমার অবশ্যই থামা উচিত এবং কখনোই এরকম আর করবে না। নাম্বার এইট, কেউ যদি কোনো ছবি দেখানোর জন্য তার ফোন তোমার হাতে দেয় তাহলে সেই ছবিটিই শুধুমাত্র দেখো, অন্য ছবি দেখার জন্য স্ক্রিন এপাশ ওপাশ করবে না। নাম্বার নাইন, কারো সঙ্গে কথা বলার সময় স্মার্টফোন টিপে নিজেকে স্মার্ট দেখানোর চেষ্টা করবে না। নাম্বার টেন, জীবনে এমন কিছু করো যে আজ তোমার ফোন রিসিভ করছে না সে যেন কাল তোমাকে গুগলে সার্চ করে।